আমরার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে নবী গো আপনার না ফাইলে আল্লাহ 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 আল্লাহ। আপনার না পাইলে গো নবী, আপনার না পাইলে আল্লাহ আল্লাহ আল্লাহ। বইলা দাও গো অপরশিরা, বইলা দাও গো অপরশিরা, তার কোথায় গেলে পাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ বাবার প্রেম গুণ জইলা আ হইলাম সাগা আইয়া আল্লাহ আল্লাহ। দিলে মুখে না আল্লাহর নওয়া আল্লাহ আল্লাহ। নবীজি তুমি আমার আমি তোমার, আল্লাহ তোমার না দেখলে আমার বাঁচে না পরাণ, আমরা রে মদিনা নিবানি দয়াল নবীজি আল্লাহ আল্লাহ। আমরা রে মদিনায় নিবানিয়া নবীজি টাকা পয়সা নাই আমার, মক্কা মদিনা যাওয়া আমরা রে মদিনা নিবানি দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানিয়া আল্লাহ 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 আল্লাহ। ও ফিয়া হাবিব পাগলের রস কেন দুরিয়া আল্লাহ অসকরণি পাগল ছিল জুব্বা দিলা তাহারি, আমরা পাগলা চাই না কিছু, চাই যে তোমারে। ও ফিয়া হাবিব পাগলের রাখছ কেন দূরে? আল্লাহ আল্লাহ। বেলাল হাবশি পাগল হইয়া ফাইল তোমারি, ওই বেলালের মতন পাগল বানাও আমারে। ও ফিয়া হাবিব পাগলের রাখছ কেন দূরে? আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী মরণে হইব একা, কবরে রাখিব একা, হাসরে উঠিব একা, নবী পাই যেন সেটাই আপনার দেখায়। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম।
নবীজি নবীজি ও মায়ার নবীজি, নবী কালেমায় আছে আপনার নাম, আজান শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি নিজে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াত গৌসুল আজম ইমাম তাকা ওয়ান্নাকা জলওয়ায়ে শান খাজা খাজা গান খাজা গরি आज उसे महीना दीना मिल्लात पेला ओ सलाम मुस्तफा जाने। আমার উস্তাদের মা বাপ ভাই বহিন্দল দি আলবা মে আজমা এ মুস্তফা হিকমা এ আলা হযরত ফে কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মোজা দাদিয়া সারা ফিরে তরিকত পে লাম লাম মুস্তাফা। সৈয়দি মুর্শিদি কবলা তৈয়ব তাহের সাবের শাহ রৌনকে আহলে সুন্নাত পেলা লাম মুস্তাফা জানে।
ইয়া পাক পঞ্জাতন লাখ সালাম, ইয়া পাক পঞ্জাতন লাখ, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখ সালাম, ইয়া হুসাইন। কারবালার কুরবানি স্মরণ কর প্রাণ ভরে। আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله। সকলে বলেন আলহামদুলিল্লাহ। اللهم آمين। الصلاة والسلام عليك يا رحمة للعالمين، أرني بجمالك يا رسول الله। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। ওগো মাবুদ, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার এই দুনিয়ার নাই। যদি আমি গুনাহগার হয়ে থাকি, তোমার কতগুলো পেয়ারা বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, দাড়ি ফাঁকা মুরব্বী বাবা যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, যার হাত পছন্দ হয়, মায়া লাগে, ওই হাতের উসিলা আমাদের দোয়া কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ যা সব মঞ্জুর করে সাদিয়া লক্ষ কোটি গুণ সব বাড়াই ব্যথার ব্যতি উম্মতের কান্নারে দু জাহানের বাদশা নবী রাজাদারে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ বাবা আদম থেকে আদম পর্যন্ত যত নবী মুসলমান একদিন ঈমান নিয়ে চলে গেছে, খাস আল্লাহ কারবালার ময়দানে ফানি ফানি করে যাহারা শাহাদাত বরণ করেছে, ওই কারবালার ময়দানে ইমাম হুসাইনের রূহ পাক পৌঁছাইয়া দাও। আরে পশু পাখি খাইল, কেউ তো বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলা। শহর বানু ডেকে কয়, আলী আসগর মারা যায়, একটু পানি আনলে বালা হয়। হোসেন কয়, শহর বানু গো, ওদের ভিতর মায়া নাই, পানি তো দিবে না মনে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজকের মিলাদের হাদিয়া কারবালার ময়দানে পৌঁছে এত পানি খাইতেছি কোনো হিসাব নেই রে আল্লাহ। যেই নবীর উসিলায় পানি পাইলাম দুনিয়া পাই না, ওই নবীর আওলাদকে পানি খাইতে দেয় না রে আল্লাহ। এই ইমাম হুসাইনের বংশধরের রুহে আজকের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ। যাদের আব্বা আম্মা কবরে, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। গাউসে পাকের দরবারে পৌঁছে, খাজা বাবা দরবারে পৌঁছাইয়া দাও আল্লাহ। বাংলার সম্রাট শাহজালাল শাহ রহমতুল্লাহ দরবারে পৌঁছাইয়া দাও আল্লাহ। চট্টগ্রামের জমিনে, কুমিল্লার জমিনে যত ওলি আল্লাহ শুয়েছে আল্লাহ, বাংলার জমিনে আল্লাহ প্রত্যেকটা ওলি আল্লাহর কদমে কদমে পৌঁছাইয়া দাও আল্লাহ। পাকিস্তানের আল্লাহ আল্লামা কারি হাফেজ কারি তৈয়ব শাহ রহমতুল্লাহ দরবারে পৌঁছাইয়া দাও। ও রব্বানা, ও রব্বানা, রব্বানা, আমরা আব্বা আম্মার কবরে আর আযাব দি। রব্বানা, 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 আমরা দাদা দাদি নানা নানি কবরে আর আযাব দি। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ দুনিয়ার বেচা কিনা লেনদেন সবকিছু এই মুহূর্তে বন্ধ রে আল্লাহ। হাকিমের হুকুম বন্ধ হয়ে গেছে, কোর্ট কাছারি বন্ধ, কিন্তু তোমার রহমতের দুনিয়া তো বন্ধ নাই রে আল্লাহ। আল্লাহ তুমি তাকাইয়া দেখো এই সংগ্রাস পূর্বপাড়া এলাকার মধ্যে তোমার কতগুলো পাগলের হাত বাড়াইছে আল্লাহ। কার মনে কি চায়, কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, কে বিপদে আছে, কার সন্তান নাই, আল্লাহ সন্তান দিয়া দাও আল্লাহ। কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, বিবাহ তৌফিক দান করে দাও আল্লাহ। যে যে কাজের মধ্যে প্রত্যেকে তুমি উন্নতি করে দাও আল্লাহ। তোমার বান্দার দোয়া চাইলেন আল্লাহ, তার ভাইয়ের মৃত্যুবার্ষিকী আল্লাহ ভাই ভাইকে ভুলে না, তুমি ওকে তাকে তাকে কবরের মধ্যে ভুলিও না রে ভাই। জোরে ভাই বাহিরে কেমনে থাকবো ওই কবরে, ওই কঠিন কবরে কেউ থাকবে না তোর পাশে, থাকিতে হবে একা একা রে কবর কবরে কেমনে থাকবো তোর ভিতরে।
আরিফ ভাই, মমিন ভাই, দুই ভাই, মীর ভাই, ভাই মীর মোহাম্মদ দেখতে পারেন, সে তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আব্বা আম্মার কবর, আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তোমার আরেকজন বান্দা দোয়া চাইলেন, আল্লাহ একটা ছেলে, আল্লাহ তাহিজ্জুদ হোসেন হাসান তার নাম, আল্লাহ এই সন্তানটা আজকে জন্মদিন উপলক্ষে মিলাদ ইন্তজাম করেছে, কবুল করে নাও। আল্লাহ মসজিদে তার টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কাটাকাটি করলো, কালকে আমাদের ময়দানে নাজাতের জরিয়ে নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই মসজিদের সভাপতি, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি কমিটি, আল্লাহ সকলকে নেককার নামাজি বানায়া দাও। আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে বাধ্যবাধকতা সন্তান হিসেবে কবুল করে নাও। আমরা যেন মা বাবার সাথে খারাপ ব্যবহার না করে সেই তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন মরে যাই ওই দিন কঠিন মুহূর্তে তোমার দয়াল নবীদের চেহারা আমার দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে কলবে পড়ে দিবেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।